হাত দিয়ে গলা যাবে না?
যায় কারণ চামচ দিয়ে করি এখন আর।
গুড় কখন দেবে? গুড়
এই তো
তুই পারবে পিঠে বানাতে?
হ্যাঁ, ওই যে প্রথমটা একটু করে দিচ্ছি, তারপর মা আবার করছে। তাহলে আরো পাতলা হয়ে যাবে এখানে তো।
না না, খুব বেশি পাতলা হবে না।
এখন বৃষ্টি আগাতে দিতে পাতলেই
এই যে দেওয়া হচ্ছে সেকেন্ড।
হ্যাঁ
ঠিক আছে,
এই দেখো এবার ফুলেছে, দেখো।
দেখি এইটা
ঠিক আছে।
তুমি আগেরটা একদম খারাপ করে দিয়েছিলে।
না, ওটা আমি কাঠিতে চেপে দিয়েছিলাম। সুন্দর হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ রে, ফুলছে তো বলের মতো। হ্যাঁ
একটু হবে না তলার দিকটা হয়ে গেছে।
না হয়েছে। হুম
এবার তলাটা নিয়ে এই মাঝখানটা ফুটো করে এই করে ধরে রাখতে হবে।
ওটা, হ্যাঁ হ্যাঁ ধরে রাখো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন সকাল শুরু হলো। বেশ সুন্দর রোদ্দুর উঠেছে আর মাছ এসেছে। তুমি কি মাছ দেখিয়েছো?
মাছ নিয়ে এসছে দেখলাম, কিন্তু দেখিনি এখন।
হ্যাঁ, এই যে দেখো, জলকর দিয়ে মাছ নিয়ে এসেছে। এখান দিয়ে তেলাপিয়া, পার্শে, এই দু রকম।
আমাদের জল কাটতে পাঠিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ,
তেলাপিয়া দিয়েছে তো।
তেলাপিয়া আর পার্শে
আর অন্য কোনো মাছ এখন নেই মনে হয়।
দুটোই আমার পছন্দের মাছ। আর মাছ ফাছ সবকিছু কাটা হবে তো অনেক পরিমাণ।
অনেক পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঠাম্মা এখানে মাছ কাটছে,
আবার বড় কাজ
তাও তো পারো করতে। আজকে ব্রেকফাস্টে একদম দারুণ মেনু বন্ধুরা। এই যে লুচি রয়েছে, এক গামলা লুচি, বেগুন ভাজা, তবে এখানে কিন্তু বেগুনটাকে একটু লঙ্কা দিয়ে তাই ভাজা হয়, ডাল সেদ্ধ, আর এখানে রয়েছে ভাত, because Prabir লুচি খাবে না, ভাত খাবে কিন্তু লুচি আবার একটু খাবে, তাই তো।
হুম, ভাত খাবো, ভাত খাবো। না, লুচি খাবো না।
তো চলো এবার আমরা ব্রেকফাস্ট করে নিই সবাই মিলে।
হুম,
আগে আমি শুরু করে দিলাম।
আমার আগেই শুরু করে দিলে।
পছন্দের খাবার থাকলে বেশি লেট করতে নয়।
ব্যাস ব্যাস,
তুমি খেয়ে নাও, লুচি নেওয়া হয়ে গেছে, আর নেবো না।
না না, আমি লুচি খাবো।
না তুমি আর না
তুমি লুচি নেবা?
হ্যাঁ,
দুপুরে একটা রেখে দিও ওখানে।
দৌড়ে খাওয়া না।
আমার ভেতরে খাওয়া আছে বেড়া দিয়ে।
না, তুমি কেমন খাচ্ছ তাই বলো।
আর কেমন খাবো? ওই বেগুন ভাজা আর ডাল সিদ্ধ যেমন হয় তেমনই। মাছ কাটতে কাটতে তো দেখতেছি আজকে
হ্যাঁ, সেই সকাল দিয়ে মাছ কাটা হচ্ছে, এতটা মাছ। বাবা বাজার নিয়ে এসছে, বাবা বাজার নিয়ে এসেছে। কি কি এনেছে চলো দেখাই।
কি আছে।
ফার্স্টেই রয়েছে টোস্ট, তারপর এটা কি বাবা ঠাম্মার ওষুধ? একেবারে বসেই পড়লাম। টুথপেস্ট, তেল, তারপর রয়েছে শুকনো লঙ্কা, ডাল, আমাদের ওই সিদ্ধ চাল, আটা, এটার মধ্যে কি আছে? গোটা গরম মশলা।
হ্যাঁ।
ব্যাস, ব্যাগ কমপ্লিট। এবার এই ব্যাগের মধ্যে রয়েছে কলা, এটা রয়েছে গুড়, আখের গুড়। এটা না কিসের গুড়?
হ্যাঁ, আখের গুড় এটা।
এটা কি?
হ্যাঁ, চুই চুই।
ও চুই, ওই মাংসে দেওয়া তাই?
হ্যাঁ, এই যে।
আর এখানে কাঠ মতো কি? আর এখানে শসা রয়েছে। এগুলো আর কি বের করবো, এখান দিয়ে দেখিয়ে দাও।
কি আছে এর মধ্যে?
সবজি মানে শসা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, এসব হচ্ছে কি রয়েছে।
ও
আজকে যেহেতু ভেড়ার মাংস রান্না হবে, কালকে গিয়ে পার্থ ভেড়া কিনে এনেছিল, ফ্রিজে রাখা ছিল, তো ওই ভেড়ার মাংস চুই ঝাল দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো সেই জন্য তো চলো এবার একটু পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিই, কারণ মা ঠাম্মা তখন দিয়ে মাছ কাটছে।
বাড়ির আলু তোলা হবে, বাড়ির আলু, বুঝলে?
হ্যাঁ,
বাড়ির আলু দিয়ে মাংস রান্না হবে আজকে। চলো।
প্রত্যেকদিন তো বাড়ি বাড়িই খাচ্ছে।
হ্যাঁ
সবজি মানে
হ্যাঁ, আসো আসো।
ওলকপি, শীত কমে যাচ্ছে তো ওলকপি আস্তে আস্তে আবার শুকিয়ে যাচ্ছে বলো, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে।
ফুলকপি এখন আর থাকে নাকি?
কই আলু দেখি কিরম করে আলু উঠছে।
এই যে,
ওই তো
এই যে।
একটা একটা গাছে কটা করে হয়?
তিনটে, চারটে, পাঁচটা।
তিনটে চারটে করে।
হ্যাঁ,
জমি থাকলে এরকম পুরো ক্ষেত করা যায় বলো।
হ্যাঁ, ভালোই হচ্ছে তো।
কি সুন্দর আলু উঠছে, এগুলো নতুন আলু, খোসা নেই এগুলো।
খোসা হয়নি এখনো পুরো।
হুম
এই দেখো গড়ায় আলু হয়েছে,
আলু ওতে গাছ হয়েছে আবার,
হুম,
আবার গাছ হয়ে গেছে।
বাইরে ছিল তো। দেখো।
এই দেখো,
হ্যাঁ
ওগুলো এখনো হবে, ছোট্ট ছোট্ট
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ,
এখনো হবে।
এটা কিছু আনতে হতো। এই যে।
এই তো বড়। বন্ধুরা আলু হয়েছে এক ফোঁটা। চলো এবার আলু কাটা হবে, রান্না হবে। মা ওদিকে মাছ টাছগুলো কাটছে, বেলা হয়ে যাচ্ছে, সেজন্য আমি পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে দিচ্ছি ছুরিতেই। ওদিকে বটিতে দুটো বটি মাছ কাটছে তো, ওই জন্য ছুরি দিয়েই কেটে দিই তাড়াতাড়ি করে। পেঁয়াজ রসুন, আজকে রান্না হবে ভেড়ার মাংস, সেটার জন্য তো পেঁয়াজ লাগবেই। আর তাছাড়া হচ্ছে পার্শে মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর ওই বড় আলু দিয়ে ঝোল। ওই বড় আলুর তরকারিতে পেঁয়াজ দিতে হবে তো, একটু পেঁয়াজ লাগবে না তাহলে শুধু মাংস আর ওই মাছ ভাজার মতো কাটছি, তো পেঁয়াজ লাগবে না। তো আজকে হচ্ছে এই মেনু। রাত্রে আবার পিঠে উৎসব, মানে ব্যাক টু ব্যাক আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। শুধু রাহি মিসিং বাবা।
হ্যাঁ, রাই তো রাই মেশিন।
পান এসছে, ছোট পান ক টাকা নিচ্ছ?
দাদু
অল্প করে নাও, অল্প করে নাও, বেশি পান খাওয়া ভালো না।
পান আমাদের ওই বাপের বাড়ি না পান গাছ আছে, হ্যাঁ, কিন্তু পান গাছে মেয়েদের পান তুলতে নেই বলে, এরকম একটা ব্যাপার আছে।
আছে? হ্যাঁ।
এদিকে দেখো আমার পেঁয়াজ কাটা কমপ্লিট।
বাবা কমপ্লিট।
ইয়েস মা দেখো আর লাগবে পেঁয়াজ?
আর লাগবে কিনা দেখো,
দেখো
আর লাগবে পেঁয়াজ? পান কিনতে ব্যস্ত।
আর লাগবে না।
হ্যাঁ
এই যে চুই, এটা একটু কচি আছে বলো।
হেভি হয়। হ্যাঁ
বাবা দেখো কি দিয়ে গেছে,
কুল কুল খাওয়া নাকি?
কুল। না ঠান্ডা লেগেছে না?
কুল আমি এবছর এখনো একটাও খাইনি,
কে বলে খাওনি?
খাইনি এবছর, না
খাওনি? খুব টক, খুব টক বাবা,
খাইনি এখনো আমি।
টক মিষ্টি। মশলাপাতি সব কিছু কাটা কমপ্লিট, পেঁয়াজ, রসুন, চুই ঝাল, লঙ্কা, শুধু এগুলো বাটতে হবে। আর এই যে মাংসের আলু, আর আমি সিদ্ধ খাবো তাই আলু। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম, বসেছে ঠিকঠাক?
হ্যাঁ সুইচটা দাও। হ্যাঁ এই যে হচ্ছে।
অটোমেটিক এটা উপরে উঠে যায়, তখন সুইচটা অফ।
হ্যাঁ
ভালো সিস্টেম। আমাদের বাড়িতেও রাইস কুকার রয়েছে, ওটা বোধহয় কোন সময় পাওনা ছিল, বিয়েতে না এঙ্গেজমেন্টে পেয়েছিলাম ওটা, ঠিক আছে। এটা হকিন্সে, আমাদের ওটা প্রেস্টিজের ছিল, ওটা গিফটে পেয়েছিলাম। বিয়ের প্রথম প্রথম তাড়াহুড়োতে ওই রাইস কুকারে করে ভাত রান্না করা হতো, কিন্তু এখন তো ওই ফ্যান ঝরিয়েই খাওয়া হয়, কিন্তু এখানে রাইস কুকারে অনেক ইজিলি তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধা।
এই না, এই না, এই হ্যাঁ ওইটা ওইটা। এই যে ভেড়ার মাংস কাটা হচ্ছে এখানে, একদম খাসি তাই না? বোঝার কোনো উপায় নেই, ফ্রিজে রাখা ছিল তো সাদা হয়ে গেছে। মাংস আছে ভালো, হাড্ডি টাড্ডি দিয়েছে বেশি।
আর সাথে এমনি।
বাবা এসে আমাকে বিস্কুট আর জল দিয়ে গেল, ঠিক আছে। এরকম শ্বশুরমশাই কোথায় পাবো, আমি কাজ করছিলাম বলে, কিন্তু কাজও আমি করছি না, সেটাও বর করে দিচ্ছে। এই যে রান্না বান্না হচ্ছে মা, ওটাতে হচ্ছে ভেড়া, আর এটাতে মাছের ঝোল নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এই যে মাছের জন্য এরা একটু মিষ্টি তৈরি করতে।
ও এটা সেই ওই রসের থেকে ঝোলা গুড় হচ্ছে।
হ্যাঁ, রসের থেকে। হ্যাঁ
এই যে এই মাছগুলো তাহলে ফ্রিজে দিয়ে দেবে।
হ্যাঁ, ফ্রিজে দেবো।
আর এই যে কলা আলু দিয়ে ঝোল হবে। মা ওদিকে ওগুলো করছে, আর এদিকে দেখো মাছগুলো ভাজা করে নিচ্ছি। কিছু মাছ হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হবে, আর কিছু মাছ হচ্ছে পাশে মাছ দিয়েছে, কিছু মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হবে, আর বাকিটা হচ্ছে কলা দিয়ে ঝোল হবে।
পাঁচটা মাছ নেই? ওইটা কি খাচ্ছ?
ঝোলা করে যে মা রস জাল দিচ্ছিল, এখন গরম রয়েছে।
ও
এটা কি আরো বেশি জমে যাবে?
হ্যাঁ জমে যাবে, ঠান্ডা হয়ে যাবে। ভালো লাগছে না?
তখন কাঁচি বড়া দিয়ে খাবো কি করে? খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে।
কাঁচা ভাড়া দিয়ে খাওয়া দাওয়া, কাঁচা ভাড়া তো শক্ত আর নরম।
হ্যাঁ, নরম মতো এরকম লাগিয়ে লাগিয়ে খাওয়া যাবে।
হুম।
আজকে দুপুরের মেনু একদম স্পেশাল, এই যে মাছ ভাজা রয়েছে, কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, স্যালাড, আর এই হচ্ছে ল্যাম্ব কারি, হ্যাঁ খাসি সরি ভেড়ার ঝোল, মানে ভেড়ার মাংস, তাই তো?
লাল লাল ঝাল ঝাল। ও
আর ভাত তো রয়েছে এখানে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করব।
মাথা খাবে
শেষে হচ্ছে গিয়ে লুচি আর ছোলা গুড়।
কেমন লাগছে এটা?
দারুণ। প্রথমে একটা লুচি নিয়েছিল, আবার ট্রেন নিয়েছিল, খুব লাগছে। বাবাও গুড় দিয়ে ভাত খাচ্ছে। তুমি খাবে লাস্টে আর?
না।
ইভিনিং, সন্ধ্যেবেলায় হচ্ছে চা বানানো হচ্ছে।
Good evening.
টোটাল 5 কাপ, দুই দাদু আছে, 4, আর একে
পাস।
এতে জল ফুরিয়ে গেছে, এর দিয়ে জল দিয়ে দিই।
হ্যাঁ সন্ধ্যাবেলা কারেন্ট হয়ে গেল অফ।
এক্ষুনি হলো।
হুম।
কি বাবা, পোকা আসছে লাইটের জন্য।
পোকা আসছে না? বানানো হয়ে গেছে নাকি?
এটা নিয়ে তো পোকা আসছে। হ্যাঁ বানানো হয়ে গেছে, লাইট দিলেই পোকা আসছে।
হ্যাঁ।
হয়ে গেছে, এবার যে যার মতো এখন মিক্স করে নিলেই।
নিয়েছিস চা নিয়েছিস?
লাইটও তো নেই আজকে, তো সমস্যাই হয়ে কারেন্ট অফ হয়ে গেছে।
কারেন্ট অফ হয়ে গেছে, কারেন্ট অফ।
আর একটুখানি নাড়িয়ে নিও ওখানে ওই চা টি ব্যাগ। এই নাও, মাত দাও।
হ্যাঁ, দাদুর দিয়ে আগে
চারটেই হবে ওখানে।
দাদুর দিয়ে।
কি পোকা,
না মাসে কোনো তুমি কোনো
বাইরে আসবে?
বাড়ি পোকা না?
হ্যাঁ,
সব জায়গায় পোকা। আজকে হচ্ছে বাড়িতে পিঠে বানানো হবে। একরকম তো পিঠে বানানো হয়ে গিয়েছে, এটা হচ্ছে কাঁচি গোড়া বলে না, কাঁচি পোড়া, কাঁচি পোড়া, যেহেতু পুড়িয়ে পুড়িয়ে হয় আর ওই কাস্তে মতো দিয়ে তোলে।
কাঁচি পোড়া
প্রথমে চালের গুঁড়ো, এবার হচ্ছে আটা।
আটা দেওয়া লাগে নাকি অফিসে?
নরম হয়, আটা দিলে নরম।
এটা হচ্ছে তেলের পিঠে হবে বা মালপোয়া যেটা বলে।
হুম।
গরম জল নাকি?
হ্যাঁ,
হাত দিয়ে গলা যাবে না?
যায় তার চামচ দিলি এখন আর
গুড় কখন দেবে? গুড়?
এবার তো।
বাহ বাহ,
আর জল লাগবে নাকি
হ্যাঁ, জল।
এই ওই সাইডটা এখনো হয়নি তো?
হুম হুম।
এই সাইডটা?
হ্যাঁ, ওই সাইড হয়নি এখনো,
দাও তাহলে একটু জল।
মিষ্টি দিলে আবার জল
হুম হুম, তুমি করো এবার।
বেশি হয়ে যাচ্ছে নাকি?
অনেকটা পরিমাণ।
হ্যাঁ, রাহি শুধু মিস করে ফেললো মামার বাড়ি গিয়ে।
হুম, জায়গাটা আছে। বাইরে থেকে ঘরে এসে করা হচ্ছে।
এখন যা পোকার উপদ্রব।
বাইরে আরো হলুদ রং করা যেহেতু আরো পোকাটা আসে।
হ্যাঁ সেটাই,
এবার গুড়।
একটু মিষ্টি মিষ্টি করো। হ্যাঁ বাহ, ভালো একটা সেন্ট বেরোচ্ছে কিন্তু, গুড় দেওয়া রয়েছে না?
হুম,
তুই পারবে পিঠে বানাতে?
হ্যাঁ, ওই যে প্রথমটা একটু করে দিচ্ছি, তারপর মা আবার করছে।
হ্যাঁ
যেবার প্রথমবার এসেছিলাম সেইবার পিসি ছিল, সেইবার হচ্ছে এই পিঠে বানানো হয়েছিল, মনে আছে?
হুম,
সেই বারান্দায়
হ্যাঁ ঠিক, গরম জল দেওয়া রয়েছে না?
গলে যাচ্ছে ওই জন্য
হ্যাঁ দারুণ হচ্ছে। একটু খেজুরি গুড় দেবে নাকি?
দিলেও হয়।
দেবো।
দাও যদি মনে হয়।
আটা মেশালাম, পাতলা হয়ে গেছিল তাই।
তাই নাকি?
হুম, যদিও পৌষ মাসে পৌষ পার্বণ উপলক্ষে পিঠে বানানো, এটা কি মাস? মাঘ না ফাল্গুন?
আর মাঘ মাস।
মাঘ মাস শেষ হয়ে যাচ্ছে।
একটা সিন্নে সিন্নে সেন্ট আসে।
তো এখন হচ্ছে পিঠে বানানো হচ্ছে আমাদের। যদিও পুরোপুরি গরম পড়িনি, একটু ঠান্ডার রেশ আছে রাতের দিকে, যেন পিঠে
এই এর ভিতরে আর নেই।
সেই তো শেষমেশ আমারই হাত দিতে হলো, তাহলে আর কি হলো।
হ্যাঁ, আর মিষ্টি টুকুন চেপে দিই।
হাত দিয়ে করলে আরো ভালো মিক্সিংটা হবে।
হুম, মিক্সার।
হ্যাঁ সেটাই তো, প্রথম থেকে তো আমি বলছিলাম যে হাত দিয়ে করো, হাত দিয়ে করো, হয় নাকি? দেখো তলায় সব এই আখের গুড়গুলো
হুম,
হুম, দলা হয়ে রয়েছে,
দলা দলা আছে।
দলা দলা রয়ে গেছে।
হুম,
তাহলে আরো পাতলা হয়ে যাবে এখানে তো।
না না, খুব বেশি পাতলা হবে না,
আমি মিষ্টি আগেতে দিচ্ছি তো পাতলাই দেখি, দিয়ে দেখি
একটু আটা দিয়ে দিতে হবে তাহলে।
দিয়েছি দুবার আটা।
এ উঁচু গলের বীজগুলো আসে না কি বলে না,
না না, এগুলো হচ্ছে এ করতে হবে ভালো করে।
দিয়ে দেখি দেখতে শিখো আমার।
হ্যাঁ, একটা দিয়ে দেখো যদি। এই যে এবারে পিঠে ভাজা হবে।
এই যে দেওয়া হচ্ছে সেকেন্ড পিঠে। ফার্স্ট পিঠেটা তুমি খারাপ করে দিয়েছো,
ওটা আমি চেপে দিয়েছি বলে এরকম হয়েছে।
আর এই কাঠি দিয়েই কিন্তু হয়। এটা তেল ঝরবে তারপর তুলবো।
হ্যাঁ
ঠিক আছে,
এই দেখো এবার ফুলেছে, দেখো।
দেখি এইটা
ঠিক আছে।
তুমি আগেরটা একদম খারাপ করে দিয়েছিলে,
না, ওটা আমি কাঠিতে চেপে দিয়েছিলাম। সুন্দর হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ রে, ফুলছে তো বলের মতো একদম।
মানে তুমি মিক্সিংটা ভালো করেছো তাই।
হ্যাঁ সেটাই তো, মিক্সিং ভালো না হলে পিঠে ভালো হয় নাকি?
বাহ, পুরো সেই লুচি মতো হচ্ছে।
জালটা কম,
হুম,
এটা তুলবো না তুমি?
অত্যন্ত জাল হয়ে গেছে।
হয়েছে হয়েছে।
দিয়ে দাও।
এই দেখো, ধরে রাখো, ধরে রাখো, সাইডে ধরে রাখো।
হয়ে গেছে।
হ্যাঁ
একটু হবে না তলার দিকটা?
না হয়েছে।
হয়ে গেছে।
হুম
এবার তলাটা নিয়ে এই মাঝখানটা ফুটো করে এই করে এরকম ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখো। তেল যখন ঝরে যাবে তখন তুলবে।
এই সিস্টেমটা আমি প্রথম করছি
হুম,
কাঠি দিয়ে। এই কাঠিটাই কি রেখে দাও, মানে ওইটা ফুটো করার জন্য ছুঁচ মতো।
না এটা ফুলে উঠলি
হয়ে গেল নাকি পিঠে?
হ্যাঁ,
দাও একটা, দাও দেখি টেস্ট করি।
আরে এখন গরম খেতে পারবো না।
গরম
হুম
হ্যাঁ যেটা দাও।
কটা হলো? ও এই কটা আছে।
হুম,
কেমন লাগছে বানাতে এইভাবে?
হেভি লাগছে, তুলবো এবার।
হেভি লাগছে না? এই সিস্টেমটা কেমন?
সিস্টেমটা অন্যরকম, এটা বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই সিস্টেমে। এই যে ওই জন্যই আগের বার যখন পিঠে নিয়ে গেছিলাম আমি বললাম প্রত্যেকটা ফুটো কেন, এটাও।
হ্যাঁ এইবার তুলে দাও।
এই সিস্টেম তাই তো?
হ্যাঁ,
বাহ।
এই যে এইটা দেওয়া হয়েছে, এটা কার জন্য মা? এটা ওই যে ওটা দেওয়া হয়েছে,
কি ওই সামনে দিতে হয়।
দিতে হয় অগ্নি দেবতার দেওয়া হয়েছে, যে কোনো পিঠে করলে দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ এবার আমি খাবো।
হ্যাঁ খাও
এবার তুমি দেবতা খাবে,
ওরে বাবারে গরম।
খাও দেখি
কত আটা বেশি
হুম,
ভালো
তো নরম খা, নরম করবো।
কি হলো, গরম নাকি?
গরম। দাদু দিয়েছি,
দাদু কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? পিঠে কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
গরম এখন সব।
হুম, বানানো চলছে, খাওয়া চলছে।
ছোট্ঠাম্মা এসছে, ছোট্ঠাম্মা এসে একটু দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ছোট্ট না আসলে হয় নাকি পিঠে?
ছোট্ঠাম্মা হচ্ছে টিচার, ছোট্ঠাম্মা শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পিঠের মাস্টার, পিঠে বানানোর মাস্টার।
মাস্টার টাস্টার কিছু
কি বললো
দেখি আসলাম। তাই আমি
না ওই এসে কাকু নাও খাও, কেমন হয়েছে দেখো পিঠে।
সবাই একসাথে থাকলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ
এখানে আসলে মানে এখানে থাকাকালীন সময় যে কিভাবে পেরিয়ে যাচ্ছে মানে বোঝাই যাচ্ছে না। তো সমস্ত সময়টা তো ভ্লগ করতে পারছি না, বাট খুব ভালো লাগছে সময়টা এইভাবেই পেরিয়ে যাচ্ছে। চলো এবার ডিনার করবো আমরা। এটা তো তেলের পিঠে, আর এই হচ্ছে কাঁচি গোড়া পিঠে, বা তোমার কি বলে চিতই পিঠে বা কাস্তে পিঠে, দুই রকমের পিঠে, এত রকম। এবার আমরা ডিনার করব। তরকারি সব গরম করা হয়ে গিয়েছে, মা ভাত বেড়ে দিয়েছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
চলো।
অন্যদিন সিরিয়াল চলে, আর আজকে খেলা, খেলা দেখতে দেখতে আমরা গিয়ে ডিনার করছি। বাবা আজকে রাতে খাবে না।
চলছে।
আর পাথর মা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ ঘুমায় না, ঘুমিয়ে পড়ে।
ও পাথর ঘুমিয়ে পড়েছে, ঠাম্মারও খাওয়া হয়ে গিয়েছে।
হুম।
তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করি।